হ্যালো ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি ষষ্ঠ শ্রেণীর কোষে দেখি দুইয়ের অঙ্ক নিয়ে আলোচনা করব। যারা প্রথম আসছো তারা আজ এর আগের ভিডিওটি দেখে নেবে। এর আগের ভিডিওগুলি দেখলে পরে তোমাদের অঙ্ক বুঝতে কোনো রকম সমস্যা হয় না। তো এর আগের ভিডিওগুলো দেখতে হলে তোমাদেরকে এই ডিসক্রিপশনে যেতে হবে। ডিসক্রিপশনে গেলে পরে ষষ্ঠ শ্রেণীর আমার যতগুলো ভিডিও আছে তোমরা সব পরপর পেয়ে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারাও কিন্তু পরপর পেয়ে যাবে। তো বেশি গল্প না করে আমি অঙ্ক শুরু করছি। দেখো, এখানে প্রথমে বলে দিয়েছি কি কথায় লিখি, তারপরে এই অঙ্কগুলোকে আমাকে কথায় লিখতে হবে। তো এই অঙ্কগুলো তোমাদেরকে আমি পরপর বলে দিচ্ছি। তো এই অঙ্কটা দেখো কীভাবে আছে, এটাকে আমি কী বলবো? এটাকে বল একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তার মানে অঙ্কটা হচ্ছে কত? 7,82,005। তার মানে এখানে ভাষাটা কী লিখবো আমরা? 7,82,005। বি নম্বর অঙ্কটা এইভাবে আছে, এটাকে আমরা যদি একক দশক হিসাবে গুনি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। নিযুতে চলে আসছি, তার মানে এটা হয়ে যাবে 42,07,029, 42,07,029, 7029। আশা করি বুঝতে পারলে বি নম্বর অঙ্কটা কী করে হলো। এবার দেখবো সি নম্বর অঙ্কটা, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, 3,30,030। তো এই সি নম্বর অঙ্কের অ্যান্সার হবে কত? 3,30,030। ডি নম্বরটা দেখো, আবার সে একরকম করে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, তার মানে 5,05,05,005, 5,05,05,005। ই নম্বরটা দেখো আবার একই রকম করে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, তারপর 4,20,34,047। তাহলে এই অঙ্কের অ্যান্সারটা কী হবে? 4,20,34,047। তো আশা করি বুঝতে পারলাম যে কেডি এর মানে কোষে দেখি দুইয়ের একের এই অঙ্কগুলো কীভাবে হলো। এবার আমরা যাচ্ছি দুইয়ের অঙ্কগুলো, এরপরে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে আলোচনা করছি। তো দুইয়ের অঙ্ক কী বলেছে? অঙ্কে লিখি, তার মানে এখানে কথায় লেখা আছে, এগুলোকে আমাকে অঙ্কে এখন লিখতে হবে। তো দেখো এই অঙ্কগুলো আমি কীভাবে করছি। দেখো এই অঙ্কগুলো করার আগে আমি এখানে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি করে নিলাম। তো প্রথমে আমরা যাচ্ছি এ নম্বর অঙ্কে। এ নম্বর অঙ্কে কী লেখা আছে? 78 লক্ষ, তার মানে 78 লক্ষ, 78 লক্ষ 8 শত 8, 8 শত 8, দেখো 78,00,808, তার মানে এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য বসিয়ে দেবো। তাহলে এটা হয়ে গেলো তোমার 78,00,808। এটা এ নম্বরটা হয়ে গেলো। এবার দেখো বি নম্বরটা, বি নম্বরটা কি বলেছে? 93 লক্ষ, 93 লক্ষ, তার মানে 93 লক্ষ এখানটা হবে 93,44,000, তার মানে 44,000, 44,000, হাজারের ঘরে 4 আর অযুতের ঘরে 4 হবে, 44,605, 605, তার মানে এখানটা একটা শূন্য হবে, 605। তো এটা হলো তোমাদের বি নম্বর অঙ্কটা। এবার দেখো সি নম্বর অঙ্কটা কি বলেছে? 3 কোটি, এই হলো 3 কোটি 3 লক্ষ, 3 কোটি 3 লক্ষ 3 হাজার, 3 হাজার 300, 3,303, 3 কোটি 3 লক্ষ 3,303। যেই ঘরগুলো বাকি থেকে গেলো, তারপরে দশকটা শূন্য, অযুতটা শূন্য, নিযুতটা শূন্য, এইভাবে করলাম। তো সি নম্বরটা হয়ে গেলো। এবার যাচ্ছে আমরা ডি নম্বর অঙ্কে। ডি নম্বরটা কি হলো? 33 কোটি, 33 কোটি, তার মানে এখানে 3 আর এখানে 3, 33 কোটি হয়ে গেল। তারপরে বলেছে 33 লক্ষ, 33 কোটি 33 লক্ষ 33 হাজার, 33,000 33, 33 কোটি 33 লক্ষ 33,030, তার মানে শতকের জায়গায় হবে শূন্য। তো এটা হলো তোমাদের ডি নম্বর অঙ্কটা, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো কীভাবে দুইয়ের এ বি সি ডি হলো। এবার দেখো ই নম্বর অঙ্কটা, ই নম্বর অঙ্কটা কী বলেছে? 77 কোটি, তার মানে 7 7, 77 কোটি হয়ে গেল। 7,000, 7,000, হাজারের ঘরে 7 হবে, 7,007, 7,007। তাহলে দশকের ঘর শূন্য, শতকের ঘর শূন্য, অযুতের ঘর শূন্য, লক্ষের ঘর শূন্য, নিযুতের ঘর শূন্য। তাহলে এটা হলো 77 কোটি 7,007। তো আশা করি বুঝতে পারলে দুইয়ের অঙ্কগুলো কীভাবে হলো। এবার আমরা যাচ্ছি তিনের অঙ্কে। দেখো তিনের অঙ্কে বলেছে বাম সাত দিকের সাথে ডান দিকে মিলাই। তো এখানে কত আছে? একক দশক শতক, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। তার মানে এটা হয়ে যাচ্ছে 6 কোটি 10 লক্ষ 10,720। তার মানে ডি নম্বরের সঙ্গে মিলবে এটা, তার মানে এটা মিলছে ডি নম্বরের সঙ্গে। তারপরে আছে কি 9 কোটি 31 লক্ষ 72,156। দেখো এটা 9,31,72,156, তার মানে বি মিলবে সি এর সঙ্গে, 9,31,72,156। এবার দেখো সি নম্বরটা কী আছে, একক দশক হিসাবে যদি গোনা হয় তো এটা হয়ে যাবে 4,32,11,234, 4,32,11,234। তার নাম মানে এ নম্বরের সঙ্গে মিলবে 4,32,11,234। তাহলে সি নম্বর অঙ্কটা হবে এ এর সঙ্গে মিলবে। ডি নম্বরটা দেখো কি বলছে, 9,31,12,156, তার মানে যেটা হবে 9,31,12,156, তা ডি এর সঙ্গে মিলবে ই। তা লাস্টে 5 লক্ষ এটা, তার মানে এটার সঙ্গে নিশ্চয়ই মিলবে বি নম্বর, সেটা হচ্ছে কত 4,32,00,034। ই নম্বরটা কত হবে 4,32,00,034। তো বুঝতে পারলে তিনের ই নম্বরের সঙ্গে মিলবে তাহলে কে, বি নম্বর। তা আশা করি বুঝতে পারলে তিনের অঙ্কগুলো কীভাবে হলো। তো তিনের অঙ্কগুলো দেখো আমি এখানে এইভাবে করছি, তোমাদের পরীক্ষায় কিন্তু এইভাবে ম্যাচিংটা করে দেখাতে হবে। এ এর সঙ্গে ডি, ডি এর যেটা হবে সেটা ভাষা লিখতে হবে, বি যেটা আছে বি এর সেটার অঙ্কটা অঙ্কে লিখতে হবে, সি এর যেটা আছে সেটাকে তোমার কথা লিখতে হবে, ডি এর যেটা আছে সেটাকে আবার অঙ্কে লিখতে হবে, আবার ই এর যেটা অঙ্কে আছে সেটাকে আবার কথায় লিখতে হবে। তো এইভাবে হলো তোমাদের তিনের অঙ্কগুলো। তো আশা করি বুঝতে পারলে অঙ্কগুলো কীভাবে হলো। যারা প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলোকে পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কমেন্ট করবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলোকে পাওয়ার জন্য। এবারে আমরা যাচ্ছি চারের অঙ্কে। দেখো চারের অঙ্কটা কী বলছে, 20 লক্ষ, সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখি। এ নাম্বারটা কী বলছে, 20,10,008, 20,10,008, তার মানে এটা মিলবে কার সঙ্গে, বি নম্বরের সঙ্গে, 20,10,008। দেখো আমরা কীভাবে করছি, অ্যান্সারটা আছে কি 20 লক্ষ, এই যে লিখলাম 20 লক্ষ, তারপরে লিখলাম 10,000, তারপরে লিখলাম 8, এই শূন্য, 20,10,008। তাহলে এটা মিলছে কার সঙ্গে, আমাদের বি নম্বরের সঙ্গে। তারপরে কী আছে দেখো, 1 কোটি 11 লক্ষ, 1 কোটি, 1 কোটি 11 লক্ষ 8,041। এই হলো আমাদের 8,000 আর এই হলো আমাদের 41, তারপরে এটাও শূন্য, এটাও শূন্য, তার মানে 1,11,08,041, 1 কোটি 11 লক্ষ, এই যে দেখো 1 কোটি, সি নম্বরটা 1,11,08,041। তো বি এর অ্যান্সারটা হবে সি, এ এর অ্যান্সারটা হবে বি। এবার সি এর অ্যান্সারটা দেখো কি বলছে, 2,03,60,000, 2 কোটি, 2 কোটি 3,60,000, 2 কোটি, 2 কোটি হয়ে গেলো, 3 লক্ষ হয়ে গেলো, 60,000 হয়ে গেলো, তারপরে 524, তার মানে এখানে একটা আমাকে জিরো দিতে হবে। তাহলে 2036, 2030 36, 2036 05 05 24, ও সরি 26 আছে, আমি এখানে 24 লিখে দিয়েছি, 26 হবে 526, তার মানে এ নম্বরের সঙ্গে মিলবে। 2 কোটি সরি হ্যাঁ 2 কোটি 3 লক্ষ, 2,03,60,526 এ নম্বর। তাহলে সি এর এ নম্বর অঙ্ক অ্যান্সার হবে। তো আশা করি বুঝতে পারলে চারের অঙ্কগুলো কীভাবে হলো। এবার দেখো পাঁচের যে অঙ্কগুলো আছে নিচের প্রতিটি সংখ্যার স্থানের মানে বিস্তার করে লিখি। তো এটা দেখো আমি কীভাবে করছি। দেখো এটাকে স্থানীয় মানে বিস্তার করতে হবে, সমান সমান এটা প্রথমে কোথায় আছে 4, 4 লিখে 1 2 3 4 5 6টা 0, 1 2 3 4 5 6টা 0 প্লাস এবার 6 লিখে 5টা 0, 6 লিখে 1 2 3 4 5টা 0 প্লাস 2 লিখে 4টা 0, 1 2 3 4 প্লাস 7 লিখে 3টা 0, 1 2 3 প্লাস 5 লিখে 2টো 0 প্লাস 9 লিখে 1টা 0 আর সর্বশেষে 3। তো তোমাদের পাঁচের অঙ্কগুলোকে কিন্তু এইভাবেই করতে হবে। এটা হলো পাঁচের এ নম্বর অঙ্ক। এবার দেখো পাঁচের বি নম্বর অঙ্কটা কী হয়ে আছে, 2 2 1 3 1 0 1, তার মানে এটাকে আমরা লিখতে পারি 2 লিখে 3 3 6টা 0, 2 লিখে 2 3 4 5 6 প্লাস আবার 2 লিখে 1 2 3 4 5টা 0 প্লাস আবার 1 লিখে 1 2 3 4টা 0 প্লাস এবার 3 লিখে 1 2 3টা 0 প্লাস 1 লিখে 2টা 0 প্লাস 0 লেখার দরকার নেই, তারপর লাস্টে 1। তো এটা হলো বি নম্বরের অঙ্কের স্থানীয় বিস্তার। এবার দেখো সি নম্বর অঙ্ক, সি নম্বরের অঙ্কটা কী আছে, 9 9 9 9 9 9, মানে 7টা 9 আছে, 6টা আর একটা 9 হবে, তার মানে 9 লিখে প্রথমে 6টা 0, 1 2 3 4 5 6 প্লাস এবার 9 লিখে 3 4 5টা 0 প্লাস এবার 9 লিখে 4টা 0 প্লাস এবার 9 লিখে 3টা 0 প্লাস এবার 9 লিখে 2টা 0 প্লাস 9 লিখে 1টা 0 প্লাস 9। তার মানে এখানে 9 লিখে বাকিগুলো 0, আবার 9 লিখে বাকিগুলো 0, আবার 9 লিখে বাকিগুলো 0, এইভাবে কিন্তু করতে হবে। এটা হচ্ছে তোমাদের স্থানীয় মানের বিস্তারের নিয়ম। তো পাঁচের এ হয়ে গেলো, বি হয়ে গেলো, সি হয়ে গেলো। এবার যাচ্ছে পাঁচের ডি নম্বর অঙ্কে। পাঁচের ডি নম্বর অঙ্কটা এইভাবে আছে, 7 লিখে 1 2 3 4 5 6টা 0, 1 2 3 4 5 6টা 0 প্লাস এবার এই 7 লিখে বাকিগুলো শূন্য আসার দরকার নেই, এই 7 লিখে 1 2 3টা 0, 1 2 3 প্লাস সর্বশেষে 7, সর্বশেষে এই 7টা বসে যাবে এখানটায়। তো এটা হলো তোমাদের ডি নম্বর অঙ্কটা। এবার এখানটায় ই নম্বর অঙ্কটা, ই নম্বর অঙ্কটা কী দিয়েছে, 2 4 0 6 7 3 9। তার মানে 2 লিখে একবার 3 3 6টা 0, 1 2 3 4 5 6, তারপরে 4 লিখে 5টা 0, 1 2 3 4 5 5, 0 লিখে দরকার নেই, 6 লিখে আবার 3টা 0, 7 লিখে 2টা 0, 3 লিখে 1টা 0, তারপরে লাখটা 9। এটা হলো তোমাদের স্থানীয় মানে বিস্তার। তা আজ আমার ভিডিও থাকলো এই পাঁচের অঙ্কের পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা 6, 7, 8-এর এই অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো যারা আজ প্রথম দেখছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলোকে পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলোকে পাওয়ার জন্য। তো এই বলে আজ ভিডিও আমি এখন সমাপ্ত করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।